একেবারেই সময় উপযোগী, সুশৃঙ্খল এবং প্রাণবন্ত আয়োজন। অংশগ্রহণ করে দুটি কথা বলার সুযোগ পেয়েছি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করিতেছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছি সাজেদুল ইসলাম সাহেবের প্রতি। মেধালয় ফাউন্ডেশন আলোচনার বিষয় আমাদের দেশের চলমান পরিস্থিতিতে জনতার ভাবনা। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে কোনো পরিস্থিতিতেই জনতার ভাবনা প্রতিফলিত হয় নাই। আমাদের দেশের সরকার আমাদের দেশের জনগণকে রাষ্ট্রের মালিক মনে করা তো অনেক দূরের কথা, আমাদের দেশের জনগণকে রোহিঙ্গাও মনে করেন নাই। কারণ আমাদের দেশের রোহিঙ্গারা তুলনামূলকভাবে আমাদের দেশের জনগণ থেকে একটু বেশি নিরাপদ। আমাদের দেশের সরকার আমাদের দেশের জনগণকে শোষণ করার একটা যন্ত্র মনে করতেন। স্বার্থের ব্যাঘাত ঘটলেই আমাদের দেশের জনগণকে ঘর ছাড়া করতেন, দেশ ছাড়া করতেন, গুম করতেন, নির্বিচারে হত্যা করতেন। আমাদের কাছে মনে হয়েছিল আমরা খুবই যাযাবর একটা জাতি, যেই জাতি পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা একটি জগতে বসবাস করিতেছি। ছাত্র জনতা মিলেমিশে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে আমাদের দেশটাকে পৃথিবীর সাথে সংযুক্ত করেছেন। পৃথিবীর সব দেশে ভালো মন্দ থাকে, আমাদের দেশেও ভালো মন্দ থাকবে। আমি বিশ্বাস করি আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পাবো।